ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে মার্কাস র্যাশফোর্ডের দীর্ঘ সম্পর্কের ইতি ঘটতে চলেছে, আর তার নতুন ঠিকানা হতে চলেছে স্পেনের অন্যতম সেরা ক্লাব বার্সেলোনা। এই দলবদল নিয়ে ম্যানচেস্টার ইউনাইটেডের কিংবদন্তি ডিফেন্ডার Rio Ferdinand তার মতামত জানিয়েছেন। তার মতে, বার্সেলোনার মতো শক্তিশালী দলে জায়গা করে নেওয়া মার্কাস র্যাশফোর্ডের জন্য একটি বড় চ্যালেঞ্জ হবে। খবর অনুযায়ী মার্কাস র্যাশফোর্ডকে লোনে বার্সেলোনায় পাঠানো হচ্ছে এবং চুক্তিতে থার্টি মিলিয়ন ইউরো দিয়ে তাকে স্থায়ীভাবে কিনে নেওয়ার সুযোগও থাকছে। স্প্যানিশ সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী সাতাশ বছর বয়সী এই ফরওয়ার্ড বার্সেলোনায় তার মেডিকেল পরীক্ষা সম্পন্ন করবেন এবং মঙ্গলবার তাকে আনুষ্ঠানিকভাবে ক্লাবের নতুন খেলোয়াড় হিসেবে প্রেজেন্টেশন করা হবে। Rio Ferdinand মনে করেন, বার্সেলোনার বর্তমান আক্রমণভাগ এতটাই শক্তিশালী যে মার্কাস র্যাশফোর্ডকে প্রথম একাদশে জায়গা পেতে হলে কঠিন লড়াই করতে হবে। গত মৌসুমে বার্সার নয় নম্বর জার্সিধারী হিসেবে রবার্ট লেভানডফস্কি বিয়াল্লিশটি গোল করেছেন এবং লেফট উইং থেকে রাফিনহা সাতান্নটি ম্যাচে উনষাটটি গোলে অবদান রেখেছেন। এই পরিসংখ্যানই বলে দেয় মার্কাস র্যাশফোর্ডের কাজটা কতটা কঠিন হবে। তবে ফার্ডিনান্ড এও বিশ্বাস করেন যে র্যাশফোর্ডের এমন কিছু বিশেষত্ব আছে যা বার্সেলোনার কোচ হ্যান্সি ফ্লিকের দলের জন্য নতুন মাত্রা যোগ করতে পারে। ফার্ডিনান্ড তার ইউটিউব চ্যানেলে বলেন, অনেকেই, এমনকি আমিও মনে করিনি যে গত দুই বছরের পারফরমেন্সের পর র্যাশফোর্ডের জন্য বার্সেলোনার মতো ক্লাবের দরজা খুলে যাবে। র্যাশফোর্ডের সেই পুরনো রূপ, যেখানে তিনি তার গতি ব্যবহার করে ডিফেন্ডারদের পিছনে ফেলে আক্রমণাত্মক দৌড় দিতেন, সেটাই ছিল তার সবচেয়ে বড় শক্তি। ফার্ডিনান্ডের মতে বার্সেলোনার বর্তমান আক্রমণ ভাগের খেলোয়াড়দের মধ্যে এই গুণটির অভাব রয়েছে। তিনি বলেন, রাফিনহা মাঝে মাঝে ডিফেন্সের পিছনে দৌড়াতে পছন্দ করে, কিন্তু সে পায়ে বল পেতে বেশি ভালোবাসে। লামিন ইয়ামালও বল পায়ে নিয়ে ড্রিবল করতে বেশি স্বচ্ছন্দ। আর লেভানডফস্কি এখন আর আগের মতো গতিশীল নন, তিনি এখন একজন টার্গেট ম্যান এবং দুর্দান্ত ফিনিশার। ফার্ডিনান্ডের বিশ্লেষণ অনুযায়ী র্যাশফোর্ডকে দলে এসে সরাসরি কারো জায়গা নিতে হবে না, বরং তাকে দলের জন্য নতুন কিছু নিয়ে আসতে হবে। তার মতে তাকে দলে এমন কিছু যোগ করতে হবে যা বার্সেলোনাকে গত মৌসুমের চেয়ে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে। সবশেষে মার্কাস র্যাশফোর্ডের জন্য এটি একটি নূতন সুযোগ। অ্যাস্টন ভিলায় লোনে কাটানোর পর এই সাতাশ বছর বয়সী খেলোয়াড়, যিনি আক্রমণ ভাগের মাঝে এবং বাম দিকে উভয় স্থানে খেলতে পারেন, এখন বার্সেলোনার মতো বড় মঞ্চে নিজেকে প্রমাণ করার সুযোগ পাচ্ছেন। তাকে কোচকে বোঝাতে হবে যে তিনি দলের তারকাখচিত আক্রমণ ভাগে একটি ভিন্ন মাত্রা যোগ করতে পারেন।